কি আচ্ছা কোন সমস্যা? কোন সমস্যা আছে? আচ্ছা তো যার পছন্দ হয় হচ্ছে না উনি অষ্টকুরু করুক কি ঠিক কি না আমার দিকে তাকান কিছু বলবেই তো কিছু বলবেই তো কিছু গায়ে লাগবে না লাগবেই তো কিছু গায়ে সম্মানিত ভাইয়েরা কোরআনের মাহফিলে কোরআনের মাহফিলে যদি কেউ কোন বেয়াদবি করে আর এই বেয়াদবি যদি আল্লাহ তালিকাভুক্ত হয় শিকার হবে সে হাসতে বলুন ঠিক কেনা কষ্ট পাচ্ছেন কষ্ট পাচ্ছেন আল্লামা সাইদির মতো মানুষকে পরিকল্পিত নাটক সজায় হত্যা করা হয়েছে কেন সম্মানিত ভাইয়েরা এই বসেন না বসেন বসেন মেহরবানি করে বস যিনি কথা বলছেন তিনি মঞ্চে এসে বসেন না আমাকে একটু বলেন আমাকে পরামর্শ দেন আমাকে সাজেশন দেন সমস্যা কি আমাকে পরামর্শ দিতে পারেন তো সমস্যা কোথায় কিন্তু এখানে এখানে বড় আওয়াজে কথা বলবেন বসেন জি বসেন ভাই যান আপনি বসেন বসেন জি অবশ্যই আলহামদুলিল্লাহ আমি কি আমার কোনো কথা বলছি বলেন তো বলেন আমি কি আমার কোনো কথা বলছি আল আমিন এখানে মাহফিলে আসছে দু সালে কোরআনের কথা বলে আমি আমার বাড়িতে ফিরলাম আমরা তো দেশের কোনো ক্ষমতায় ছিলাম না ভাই আমাকে কেন আড়াইশো পুলিশ বাড়ি ঘেরাও করে গ্রেফতার করা হল আল্লামা সাইদি শুধু দেশ নয় গোটা পৃথিবীর মুসলিম মুসলিমার একটা সম্পদ ছিলেন তিনি এজ এ আলেম হিসাবে একজন নগন্য ব্যক্তি হিসাবে আলেম কি আলেমের পক্ষে কথা বলার প্রয়োজন আছে না সাপা তো আপনারা কম মারেননি আমাদের বিরুদ্ধে তারা কথা বলেনি তারা কি মামলা দেয়নি তারা কি বিভিন্ন মামলায় করে শুনবো আমি কিছু বলবো না এটা কেমন কথা সম্মানিত ভাইয়ারা অল্লাহি ইসলামকে নিয়ে যারাই কথা বলবে সে আমার ভালো অমৃতাকে ছাড় দেবো না ইসলাম কিনে বারবার আঘাত করা হয়েছে কোরআন কিনে বারবার আঘাত করা হয়েছে অনেক বাজে উক্তি করা হয়েছে সম্মানিত ভাইয়েরা একটু ধৈর্য ধরি আমি আলোচনা করছি তো আমি কোন দিকে যাচ্ছি আমি তো একটা প্রেক্ষাপট তুলে ধরেছি আমরা আমাদের টার্গেট তো একটাই আমরা জান্নাত পেতে চাই কি পেতে চাই বলেন জান্নাত পেতে চাই তো জান্নাত পেতে হলে কি আপনি খুন করে জান্নাতে যাবেন আর খুনির পক্ষে থাকলে জান্নাত পাবেন আপনি খুনির পক্ষে থাকলে জান্নাত পাবেন পাবেন না আমি খুনির জন্য দোয়া করবো নাকি এরকম হুজুর তো আমরা হতে পারবো না মদের ফ্যাক্টরি বানাইছে হুজুর আপনি দোয়া করেন কাল্লা তুমি মদের ফ্যাক্টরিতে বরকত দিয়ে দাও এই দোয়া কি করা যাবে সিনেমা হল উদ্বোধন হবে সিনেমা হলের কাস্টমার বাড়ায় দেয় এমন দোয়াকে আমার দ্বারা করা সম্ভব হবে বলেন হবে না বিশ্বের ইতিহাসে আমি এমন রেকর্ড পাইনি যে দেশের সরকার প্রধানও পালায় বা পালায় ওরাই ওই রকম আমাদের দ্বারা সম্ভব না আমার আল্লাহ আছে কোন সমস্যা নেই যারা না বুঝে কথা বলছেন আমি কিন্তু একটাও বানিয়ে বানিয়ে অযৌক্তিক একটা কথা আমি বলতেছি না প্রত্যেকটা কথার সাথে যুক্তি আছে না নাই বলেন প্রমাণও আছে শোনেন আবু জেহেল জুলুম করবে রাষ্ট্র চালাবে মদ খাবে করবে জেনা রসুল শুধু নামাজ পড়বেন এটা হতে পারে না না এটা হতে পারে সম্মানিত ভাইয়েরা আমি বলেছি নির্দিষ্ট কোন দলের নাম নিয়েছি বলেন তো আমি বলেছি সব তো দেখা শেষ করলাম আগামী আগামী দেশ আমরা দেখতে চাই কোরআন দেশ এটা যদি কারো গায়ে লাগে ওর মতো শয়তান দুনিয়া তার নাই যারা কোরআন চায় না ওটা মোনাফেক যারা কোরআন সব জায়গায় চায় না ওদের ইমান আনা হয় নাই নতুন করে ইমান আনতে হবে নতুন করে ইমান আনতে হবে আবু যে হলো ইমান আনতে চাইছিল আবু কইছিল শোনো মদ থাকুক জেনাও থাকুক নামাজও থাকুক তোমার ধর্ম ছয় মাস আমার ধর্ম ছয় মাস তোমার মানে বিয়ে করবো বউ খ্রিস্টান আমি মুসলমান ওদের ধর্ম তো এটাই তো আসতে কন কেন স্বামী খ্রিস্টান স্বামী মুসলমান বউটা হলো খ্রিস্টান বাচ্চা কি হবে কন বাচ্চা কি হবে গাধার ঘোরার মিলনে যে বাচ্চা হয় তার নাম হলো খচ্চর খতদের নেতৃত্ব বাংলার জামিনে হতে দেব না সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ আমরা মাহফিলটাকে আমরা মাহফিলটাকে সকল কিছুর ঊর্ধ্বে রাখতে চাই বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ কষ্ট পাচ্ছেন নাকি কষ্ট মনে করা যাবে না জি একটু বসে আমারে দু হাজার আঠারো সালে কোন কারণ নাই আমাকে গ্রেফতার করে নিয়ে চলে গেল কান্দেন কেন কুজুর আপনাকে দেখে খুব মায়া লাগতেছে ধরলেন কেন কুজুর কি করবো চাকরি বাসান্ত তো ফরস আমি বললাম ইমান বাসান নফল এগুলোই চলেছে সব সব সেকলকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে পুলিশরা গুলি করে পুলিশের সন্তানরা ভাইয়েরা রাগ করা যাবে না মন খারাপ করবেন কেন মন খারাপ করলে তো সমস্যা যা বাস্তব তাই বলছে ব্যক্তি জীবনে ইসলাম নাই পারিবারিক জীবন ইসলাম নাই এগুলো আমরা বুঝি কিছু ইসলাম মানবে নেতৃত্ব মানব ইসলাম মানবে না নেতৃত্ব মানব সোজা কথা বলেন তো এই দেশে যত দল আছে ম্যাক্সিমাম দলের নেতাদের কর্মীদের উদ্দেশ্যে কি নামাজের কোনো বয়ান আছে বলেন নামাজের কোনো বয়ান আছে নামাজের কোনো বয়ান নাই জনসভার ডাক দেয় জোহর হয় আসর হয় মাগরিব হয় এসা হয় নেতাও নামাজ পড়ে না কর্মীও নামাজ পড়ে না যে নেতা নামাজ পড়ে না নামাজের কর্মসূচি যে নেতৃত্বে নাই ওই দল করা হারাম ওই নেতৃত্বে মানে হারাম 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 কথা ক্লিয়ার কথা ক্লিয়ার একটা এই বক্তব্য শুধু আপনি শুনছেন গোটা দুনিয়া শুনতেছে গোটা দুনিয়া শুধু চার ঘাটে কথাগুলো যাচ্ছে না কোটি কোটি মানুষের কাছে আলোচনা চলে যাচ্ছে আমরা মেপে মেপে কথা বলি বাজে কোন কথা আমাদের মুখ থেকে বের হয় না সাতাশ বছর মাহফিল অঙ্গনে কথা বলি সাতাশ বছর রাজশাহী মাদ্রাসা মাঠ পাবনার দারুলামান ট্রাস্ট এবার চিটাগাং এর ময়দান আঠারো বছর ফেরেস তারা মাহফিল বন্ধ রাখছিল এবার মাহফিল শুরু হয়েছে সিলেটের এমসি কলেজ মাঠ এবার শুরু মাহফিল গুলো সব বন্ধ করে রাখা হয়েছিল নাটক তো ঠিকই চালাইছে সিনেমা ঠিকই চালাইছেন আকাম কুকাম মদের বার নাইট ক্লাব জেনার লাইসেন্স মদের লাইসেন্স সব দিয়েছেন আমরা দোয়া করে দেব না আমরা দোয়া করে দেব আমরা সম্মানিত ভাইরা ইসলাম শব্দ তাদের কাছে পছন্দ না ইসলাম শুনলে ওদের গাজালা পড়া করে দেখেন কবি নজরুল ইসলাম করেছিল ছিল ইসলামবাদ শরীফুল্লাহ মুসলিম হল ছিল মুসলিম শব্দবাদ কি আমি কি ভুল বলতেছি সংবিধানে বিসমিল্লাহ ছিল বিসমিল্লাহ বাদ দিয়েছে যারা আল্লাহকে বাদ দেয় তারা আমাদের বন্ধ হতে পারে না বাদ দায়নি বিসমিল্লাহ বিসমিল্লা সহ্য হয় না ইসলাম সহ্য হয় না মুসলিম নাম সহ্য হয় না আর কি শুনবেন বলেন আরো বলবো আজকে ওয়াজ পঁচিশ হবে দু সালের পঁচিশ সালের এপ্রিল মাসে এই কথা বলবেন আমরা মেনে নেব আমার ভাইকে খুন করা হয়েছে আমাদের আলে বোলামাকে দুপা খাড়া করে টান্দায় পিটানো হয়েছে আমরা ওই রকম প্রতিশোধ নিতে জানি না আমরা আমাদের মধ্যে দয়া মায়া কাজ করে আমরা মোহাম্বত করি ভাই আসেন যা ভুল করেছি আমরা ঠিকঠাক করে কাঁধে কাঁধ মিলে জান্নাতের লাইনে উঠি ইসলামের রাজনীতি আসে না নাই যে বলবে রাজনীতির কথা কেন এখানে নাই নাই রাজনীতি না ওদের কথা কি জানেন হুজুর ওয়াজ করতে আসছেন আকাশ নিয়ে কবেন আর কবর নিয়ে কবেন দুনিয়া আমরা দেখব ওই দিন শেষ আর তোদের দুনিয়া দেখতে দেব না আঠারো বছর ষোলো বছর আমাদেরকে তাই বলছে কুজুরবাস আসছেন ভালো কথা একটা কথাও কিন্তু বলা যাবে না শুধু আকাশ নিয়ে কবেন আর কবর নিয়ে কবেন দুনিয়াটা আমরা দেখব কত বড় শয়তান দেখেন সম্মানিত ভাইয়ের আমি দরদ নে বলি আমি মোহাব্বত নে বলি ভাইরে সবাই চলে যাব জীবনের যোগ বিয়োগ যেটি মিলান না কেন ভাগফল কিন্তু মৃত্যু আপনি কিন্তু একা আপনি কার পিছনে যাচ্ছেন এটা মাথায় নেবেন হাসুরের দিন আপনি যার পিছনে যাচ্ছেন তাকে নিয়ে কিন্তু আপনাকে হাসি উঠতে হবে আপনি কোন লিডারকে মানেন যে লিডার জানাজার নামাজ পড়াতে পারে না হ্যাঁ লজ্জা থাকা দরকার তো আপনার আপনার দলের নাতে একজন হিন্দু হয় আপনি তার অনুসারী হবেন এটা কোন আপনি বলেন আমি হিন্দু ভাইকে কটাক্ষ করছি না হিন্দু ভাইরা হিন্দু ভাইদের নেতৃত্ব দিবেন সমস্যা মুসলমানের নেতৃত্ব হিন্দু দিতে পারবে না দিতে পারবে সম্মানিত ভাইয়েরা আবজেল বলে ফেলল মোহাম্মদ ছয় মাস তোমার ছয় মাস আমার রসুল বললেন এটা ইসলাম না আপনার দিন আপনি নিয়ে থাকেন আমার দিন আমি নিয়ে থাকি ইসলামের ভিতরে কোন হ স করা যাবে ইসলাম ইসলামের জাগে থাকবে ইসলামে ইসলাম কি বলে জাকাত না সুদ বলেন ইসলাম জাকাত না সুদ আমার দেশে কি আছে এই পঞ্চাশ বছর যারা চালাইছে তারা কি নিয়ে চালাইছে তাহলে আমি কি সুদকে দোয়া করবো ইসলাম কি বলে মেয়েরা কাপড় খুলে নাচবে না বোর কাপড়ে বের হবে এখন কি করে বলেন বলেন তো আজকে এই দুনিয়া কি ঢেকে থাকা দুনিয়া কথা বললি দোষী হয়ে যায় সম্মানিত তো ওনার মেয়ে নোংরা হয়ে ঘোরাফেরা করবে আকাম কুকাম করবে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বে সামনে দিয়া ইডিশ ফিটিশ করবে আর পুলিশ বলবে ভালো করে প্রেম করো আমরা পাহারা দিচ্ছি রাগ করতেছেন কিচ্ছু চাই আসে না আমি আজকে আপনাকে হক কথা না বলে গেলে আপনি আমার বিরুদ্ধে মামলা দিবেন আদালতে আখেরাতে দুনিয়াতে যা করেন করেন আখেরাতে মামলা খেতে পারবো না সম্মানিত ভাইয়েরা সবাই জান্নাত পেতে রাজি আছি তো পর্দা চাই না বেহায়াপনা চাই